এটা কিন্তু জাতির জন্য দুর্ভাগ্য। আলেমরা যদি একমত না হয়, শুধু আলেম এলেম তলব করে যদি শুধু ফিতনাই আপনি সমাজের মধ্যে ছড়ান, তাহলে কিয়ামতের দিন আপনার চেহারা আল্লাহর সামনে দেখাতে হবে। এই জন্য আমি উলামায়ে কেরামকে মুআদ্দাবান আর্জ পেশ করব, সব ভেদাভেদ ভুলে গিয়ে জু পড়া আলিয়া ওয়ে সব কুছ খা লিয়া, জু পড়া দেওবন্দ ওয়ে করতা है ফির কমন্দ, এগুলির জন্য আল্লাহ পাক আপনাকে জমিনে পাঠায় নাই, ইত্তেফাক ইত্তেহাদ করার জন্য পাঠিয়েছে। ইত্তেফাক মাল ইখতিলাফ হতে পারে। এই জন্য আমরা সকলকে অনুরোধ করব, ওলামায়ে কেরাম একতাবদ্ধ যদি হয়, বাংলাদেশের দিন কায়েম হইতে মাত্র কয়েক মিনিটের ব্যাপার, ঠিক কিনা বলুন, ঠিক কিনা? তাহলে শুধু নসিহাতের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, কোনো কোনো সময় আবার উল্টা পদক্ষেপ নিতে হয়। আপনাদের এই পরিবেশ দেখে সন্তুষ্ট হলাম, খুশি হলাম। এই পরিবেশ সহজে আমরা সতেরো বৎসর দেখিনি, সতেরো বৎসর এই পরিবেশ থেকে আমরা দূরে ছিলাম, কোরআনের আওয়াজ থেকে আমাদেরকে দূরে রাখা হয়েছে। শাহী মসজিদেও প্রাণ ভরে কথা বলা যায়নি, এগুলির সাক্ষী আপনারা নিজেরা। আজকে আল্লাহ পাক সুযোগ করে দিয়েছেন, জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক এসে গিয়েছে পাঁচ তারিখ, এবং এই হক ইনশাআল্লাহ কায়েম থাকবে, দায়েম থাকবে, এটা আমরা আশা করি, ঠিক কিনা বলেন? আগের সেই চোখ রাঙ্গানি, কানে কানে ফিস ফিস করে কথা বলা, এগুলি আর চলবে না। এই জন্য আজকে আমি চট্টগ্রামবাসীকে মোবারকবাদ জানাচ্ছি যে আপনারা আজকে আমাদের এই ঐতিহাসিক আহলে সুন্নাতুল জামাতের এই মাহফিলে আপনারা হাজির হয়েছেন, শরীক হয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ পাক আপনাদের সকলকে দ্বীনের জন্য সুস্থ রাখুক। আজকে কথা বলবেন হাজারাত উলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ আজ কথা বলবেন। কারণ এখন আর মুখে তালা নাই, তালা খুলে গেছে, কোন শক্তি নাই যে কোরআনের উপর আর হাত দিতে পারে।
এটা চলবেই, কেউ বাধা সৃষ্টি করতে পারবে না। আমরা ব্যর্থ ঘন্টা বলি, আন্দরকিল্লা শাহী মসজিদের চত্বর থেকে হকের আওয়াজ আসে, এবং এটা আমরা আপনাদেরকে আজ জানাতে চাই, বাংলাদেশে প্রথম ইসলামের ডাক আসলে আন্দরকিল্লা থেকে আসবে ইনশাআল্লাহ। বলুন তো, আপনাদেরকে কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন ইনশাআল্লাহ? যে কোনো মূল্যে কোরআনের সাথে আমাদেরকে থাকতেই হবে। কোরআনুল করিম ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। অনেক নেতা নেত্রীর পরিবর্তন হয়েছে, সংবিধানের পরিবর্তন হয়েছে, কিন্তু কোরআনুল করিমের কোনো পরিবর্তন হয়নি। তাহলে এটাই আমাদের দরকার, ঠিক কিনা? আজ আমরা আপনাদের থেকে ওয়াদা চাই, বাংলাদেশ চলবে কোরআনের মাধ্যমে। আপনারা কি চান? আপনারা কি চান? কোরআনুল করিমের মাধ্যমে এই বাংলাদেশ চলবে। তোমাদের এই পচা দুর্গন্ধযুক্ত এ বাসি এই সংবিধান জাতি আর পছন্দ করে না, চায় না। এখন জাতি চায় কোরআনুল করিম। কোরআনুল করিম ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। এই জন্য সরকারও সেদিকে অগ্রসর হচ্ছে। আমাদের সাথেও গত দুই দিন আগে বৈঠক হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা চাই বাংলাদেশ শান্তভাবে দ্বীনের রাস্তায় চলুক। অনেক অনেক কুরবানির বিনিময়ে আমরা বাংলা নতুন বাংলাদেশ পেয়েছি। কত মায়ের কোল খালি হয়েছে, কত বিবির স্বামী হারায় গেছে, সন্তান বাপ মা হারিয়েছে। এগুলির বিচার বাংলার জমিনে একদিন হবে ইনশাআল্লাহ। আজ হোক কাল হোক হবেই। এই জন্য আমরা এখন আর ভয় পাই না, ভয় কেটে গেছে। আসমান এখন মুক্ত আকাশ, এখানে কোনো আর মেঘ নাই, মেঘ কেটে গেছে ইনশাআল্লাহ। তো আমরা যে কোনো পরিস্থিতিতে আপনারা আপনাদেরকে যদি সহায়তার জন্য ডাকি, আপনাদেরকে সহযোগিতা করতে রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন। আমি আজকে আসলে খুব দুঃখিত যে আমার আগে আমাদের নোমান সাহেব নাকি আবু হামিদ নোমান সাহেবের অনধিকার চর্চা করে ওনার মুখ থেকে আমি মাইক নিয়ে গেছি, এটা আসলে ঠিক হয়নি। তা এন্দা জরুরা আর জরুরত তুবিহুল মাহজুরাত, এই জন্য আশা করি রাগ হবেন না, ইনশাআল্লাহ আপনাদের জরুরতের জন্যেই আমরা চেষ্টা করছি এবং ইনশাআল্লাহ এই আহলে সুন্নাত আল জামাতের এই বৈঠক আজ অনেক দিন পর এখানে হচ্ছে, যেটা প্রায় মুছে গিয়েছিল, আজ থেকে ইনশাআল্লাহ এটা নতুন উদ্বোধন করা হলো। ইলা ইয়াউমিল কিয়ামা ইনশাআল্লাহ এই মাহফিল চলবে। আপনারা কি আমাদের সাথে সহযোগিতা করবেন ইনশাআল্লাহুল আযীম? এখন ইনশাআল্লাহ হযরত উলামায়ে কেরাম আপনাদেরকে তাকারির শোনাবেন। কোরআনুল করিম থেকে আমি একটু আয়াত পড়েছি। আল্লাহ পাক বলেছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, নেক কাজে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, অসৎ কাজ পাপ পঙ্কিলতা থেকে দূরে থাকো। তাহলে আজ ইসলামের জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে এবং আমাদের এক দল হতে হবে। ওলামায়ে কেরামকে মুআদ্দামান আর্জ পেশ করছি। আমি রেসকোর্স ময়দানে বলেছি, আলেমরা একমত হওয়া উচিত। ফরজ। শুধু এই আয়াতটা জনগণকে শোনালেই হক আদায় হবে না, আমাদের উপরে কি আল্লাহ পাক আদেশ দেয় নাই? দিয়েছে। এই জন্য ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহর রজ্জুকে মজবুত ভাবে ধরতে হবে একত্রিত হয়ে। ওয়ালা তাফাররাকু, বিচ্ছিন্ন হওয়া যাবে না। ওয়ালাকিন মিনাল আসাফ মিনাল আসাফ আন্নাল উলামা ইত্তাফাকাল উলামা আন্নাহুম লা ইয়াত্তাফিকুন, আলেমরা একমত হয়েছে, তারা একমত হবে না। এটা কিন্তু জাতির জন্য দুর্ভাগ্য। আলেমরা যদি একমত না হয়, শুধু আলেম এলেম তলব করে যদি শুধু ফিতনাই আপনি সমাজের মধ্যে ছড়ান, তাহলে কিয়ামতের দিন আপনার চেহারা আল্লাহর সামনে দেখাতে হবে। এই জন্য আমি ওলামায়ে কেরামকে মুআদ্দামান আর্জ পেশ করব, সব ভেদাভেদ ভুলে গিয়ে জু পড়া আলিয়া ওই সব কুছ খা লিয়া, জু পড়া দেওবন্দ ওয়ে করতা হ্যায় ফির কমন, এগুলির জন্য আল্লাহ পাক আপনাকে জমিনে পাঠায় নাই, ইত্তেফাক ইত্তেহাদ করার জন্য পাঠিয়েছে। ইত্তেফাক মাল ইখতিলাফ হতে পারে। এই জন্য আমরা সকলকে অনুরোধ করব, ওলামায়ে কেরাম একতাবদ্ধ যদি হয়, বাংলাদেশের দিন কায়েম হইতে মাত্র কয়েক মিনিটের ব্যাপার, ঠিক কিনা বলুন, ঠিক কিনা? তাহলে শুধু নসিহতের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, কোনো কোনো সময় আবার উল্টা পদক্ষেপ নিতে হয়। এই জন্য আজ আমি আপনাদেরকে অনুরোধ করব, আমার খেদমত যে মসজিদের করছে, এই মসজিদের সামনে আপনারা উপস্থিত হয়েছেন, মসজিদের তরফ থেকে, মসজিদের পরিবারের তরফ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ পাক আমাদের সকলকে কোরআনুল করিম থেকে, হাদিসে নববী থেকে শুনে নসিহত হাসিল করে জীবন গড়ার তৌফিক দান করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন মিন কুল্লি যামবিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দোয়া দোয়া দুই মিনিট দোয়া।
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا أرحم الراحمين. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك يا رب العالمين. اللهم انزل السكينة والبركة والعافية والطمأنينة في قلوبنا يا رب العالمين. اللهم يا حي يا قيوم برحمتك نستغيث. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. رب اغفر لي ولوالدي وارحمهما كما ربياني صغيرا. মওলা, যে যুবকেরা জনসাধারণ নিজের বুকের তাজা খুন জমিনে ঢেলে দিয়ে আমাদের জন্য নতুন বাংলাদেশ উপহার দিল, মওলা তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করো, তাদের বাপ মাদেরকে সাবের হওয়ার তৌফিক দান করো। যারা জুলুম করেছে তাদেরকে তোমার হাতে তুলে দিলাম, তোমার ফয়সালা দেখায় দাও। জালেম জমিনে টিকে থাকে না, জুলুম করে গিয়েছে মওলা তুমি দেখেছো, এই জালেমদের বিচার তোমার হাতে তুলে দিলাম, তোমার ফয়সালা দেখায় দাও, তোমার আজমত দেখায় দাও, জমিন থেকে তাদেরকে নিশ্চিহ্ন করে দাও। আমাদের উপরে খায়ের বরকত নাযিল করো। আমরা অসহায়, তোমার রহমত ছাড়া এক সেকেন্ড আমরা বাঁচব না। মওলা আমাদের উপরে রহমতের নজর দিয়ে তাকাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার ইয়া আজিজ ইয়া গফফার ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা ইহফাজনা ওয়াহফাজ উলামা আদ-দীন। আল্লাহুম্মা ইহফাজনা ওয়াহফাজ উলামা আদ-দীন من أيدي الظالمين يا رب العالمين. لعنة الله على الظالمين، لعنة الله على الظالمين، لعنة الله على الظالمين. اللهم احفظنا واحفظ أمة الإسلام، واحفظ إخواننا في فلسطين، واحفظ إخواننا في كشمير، واحفظ إخواننا في أفغانستان، وأهلك الكفرة والمبتدعة واليهود والنصارى والمجوس والمشركين. أعداءك أعداء الدين، أعداءك أعداء الدين. رب اغفر وارحم وأنت خير الراحمين. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. আজকের মাহফিলের সভাপতি সাহেব এবং অন্যান্য উলামায়ে কেরাম, মুহাদ্দিসিন আযাম, মুফাক্কিরিন আযাম এবং আমার সামনে উপবিষ্ট মুসল্লিয়ান, মুরব্বিয়ান যারা বসা আছেন, প্রত্যেককে মাওলা তুমি কবুল ও মঞ্জুর করো। সমস্ত বদনজর থেকে গোটা দেশকে তুমি হেফাজত করো। যারা ষড়যন্ত্র করে তাদের মূল সহ দেশ থেকে উঠাইয়া দাও। আমাদেরকে শান্তিতে বসবাস করার তৌফিক দাও। যারা বিশৃঙ্খলা সৃষ্টি করে তাদের হেদায়েত করে দাও। আসলে হেদায়েত না থাকলে তোমার চূড়ান্ত ফয়সালা তুমি দেখাইয়া দাও। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، والحمد لله رب العالمين. السلام.
Aiubi Media.